আপনার এই স্বপ্নের গাড়িটা আপনি যদি চান যে না আমি সার্ভিসিং করাতে চাই, আমি সিএনজি এলপিজি করাতে চাই, তাহলে আপনার এই স্বপ্নের গাড়ি কোথা থেকে আপনি সিএনজি এলপিজি করবেন তার সন্ধান দেওয়ার জন্য আমরা সরাসরি চলে আসছি কোথায়?
Mat workshop.
Mat workshop. এবং আরেকটা বিষয় বলে রাখি, এতে দেখেন ইন আউটের টাইমও আছে, তার মানে কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে এটা মোটামুটি আমরা ধারণা নিয়ে নিলাম।
জি জি ইনশাল্লাহ।
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন বল ভাই?
আসসালাম আসসালামু আলাইকুম, কেমন আছেন? শুক্রিয়া বড় ভাই, ভালো আছি। সর্বপ্রথমে কৃতজ্ঞতা জ্ঞাপন করি, আপনার মূল্যবান সময় আমাদেরকে দিয়েছেন। ম্যাট ওয়ার্কশপ থেকে বরাবরের ন্যায় আমি আছি রুবেল হক আপনাদের সাথে। আমরা মূলত প্রত্যেকটা গাড়িকে সার্ভিস করি এবং এলপিজি সিএনজিতে রূপান্তর করে থাকি এবং এলপিজি সিএনজি রূপান্তর করে থাকি এবং মার্কেট অনেক প্রতিষ্ঠান আছে, সবাই ভালো করতেছে রাইট now আলহামদুলিল্লাহ। আমাদের মেকাট্রনিক্স অটোমোবাইল টেকনোলজি দীর্ঘদিন যাবৎ খুবই বিশ্বস্ততার সাথে, দক্ষতার সাথে এবং শতভাগ মাইলেজ গ্যারান্টি দিয়ে আমরা এলপিজি কনভার্সন করতেছি। এই ভিডিওটা যারা দেখতেছেন দেশ এবং দেশের বাইরে থেকে, তাদেরকে অনুরোধ করব এই ভিডিওটা শেয়ার করে দেন আর এই ভিডিওটা লাস্ট অব্দি দেখতে থাকেন। ধামাকা অফার থাকতেছে এলপিজি কনভার্সনে আসন্ন ঈদ উপলক্ষে, যে অফার কেউ এ পর্যন্ত দেয় নাই। আর এই টাকায় যদি এলপিজি না কনভার্সন করেন তবে এই কম মনে হতে পারে, কিন্তু এখানে হান্ড্রেড পার্সেন্ট ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে এবং শতভাগ মাইলেজ গ্যারান্টি দিয়ে এলপিজি কনভার্সন করা হবে।
ওয়ারেন্টি গ্যারান্টি সহ
শতভাগ ওয়ারেন্টি গ্যারান্টি সহ এবং শতভাগ মাইলেজ গ্যারান্টি দিয়ে গাড়িকে এলপিজি এবং সিএনজিতে রূপান্তর করা হবে। আমি ম্যাট ওয়ার্কশপ থেকে বরাবরের মতো আজকেও এই ভিডিওতে একটা ধামাকা অফার থাকবে এবং গাড়ি আমরা কি কি কাজ করি সব ডিটেলস আমি আপনাদের সাথে শেয়ার করব। এই যে আমাদের ম্যাট ওয়ার্কশপে এই যে এই একটা গাড়ি হাইল্যাক্স হাইল্যাক্স টয়োটা হাইল্যাক্স, এই গাড়িটা আমরা ইঞ্জিন ওভারহলিং এর কাজ করতেছি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। হুম,
ইঞ্জিন ওভারহলিং দীর্ঘদিন পাঁচ বছর পড়েছিল এই গাড়িটা, পাঁচ বছর পড়েছিল এই গাড়িটা।
ইঞ্জিন ওভারহলিং এর কাজ চলবে। আচ্ছা আচ্ছা,
ইঞ্জিন খোলা হয়েছে, ইঞ্জিন ওভারহলিং এর কাজ চলতেছে, ওরা সব বাইরে গেছে।
হ্যাঁ,
যাই তাই আমি সবসময় বলবো, যারা চিন্তা করতেছেন যে আপনার প্রিয় গাড়িকে এলপিজি করবেন, গাড়ির এসি সার্ভিস করাবেন, গাড়ির রিকন্ডিশন ইঞ্জিন নেবেন, হ্যাঁ বিভিন্ন ধরনের কাজ করাতে চাচ্ছেন, তারা নিঃসন্দেহে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কারণ আমরাই খুবই বিশ্বস্ততার সাথে খুবই বিশ্বস্ততার সাথে এবং শতভাগ মাইলেজ গ্যারান্টি দিয়ে যে কোনো ধরনের গাড়িকে আমরা এলপিজি এবং সিএনজিতে রূপান্তর করে থাকি।
আচ্ছা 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 আচ্ছা, হাইলাক্স গাড়ি,
এটা ওই যে হাইল্যাক্স গাড়ি বড় ভাই, এটা হাইল্যাক্স গাড়ি, এটা ইঞ্জিন ওভারহলিং এর কাজ চলবে, এটা ইঞ্জিন ওভারহলিং করতেছি, হ্যাঁ ইঞ্জিন ওভারহলিং করতেছি, ইঞ্জিন লেদে পাঠাইছি।
এই যে দেখেন, মানে একটা গাড়ি যাবতীয় কাজ যারা করতে চান,
হুম,
ইঞ্জিন গিয়ারের যারা কাজ করাতে চান, সিএনজি এলপিজি যারা করাতে যাচ্ছেন, যে কোথা থেকে করবেন, আপনারা বিশ্বস্ত কোনো প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছেন না, তারা ম্যাট ওয়ার্কশপ যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
ম্যাট ওয়ার্কশপে যোগাযোগ করতে পারেন।
এই যে দেখেন,
কই কই
কি কি প্রোডাক্ট আছে আমরা দেখবো এবং কি প্রোডাক্ট দিয়ে কাজ করা হয়। এসে দেখেন এই যে এলপিজি সিলিন্ডার, এলপিজি সিলিন্ডার এবং এই হচ্ছে ওয়ার্কশপের নামটা দেখেন, ম্যাট ওয়ার্কশপ, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
আয় হ্যাঁ, কি বলেন? আচ্ছা ঠিক আছে, আচ্ছা গাড়ি ঢুকান, সমস্যা নেই, গাড়ি ঢুকান, আসেন।
আমরা ঠিকানা একটু বলে দিই রুবেল ভাই, না ভাই?
মমিন ভাই, আমাদের ঠিকানাটা আপনার ওই যে মধুবাগ ব্রিজের কোনায় উনপঞ্চাশ দক্ষিণ কুনিপাড়া, উনপঞ্চাশ দক্ষিণ কুনিপাড়া, মমতাজ বেকারির গলি, এই রানার দশতলার সামনে এসে আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা রিসিভ করব। আর আমি সবসময় বলি, যাদের সিএনজি সিলিন্ডারের মেয়াদ নাই তারা অতি শীঘ্রই সিলিন্ডার চেঞ্জ করে নেন, কারণ গরমের একটা মৌসুম আসতেছে।
হ্যাঁ,
হ্যাঁ, পাম্পে যাবেন, সিলিন্ডার প্রেশার দিবেন, দেখবেন সিলিন্ডার ব্লাস্ট হওয়ার সম্ভাবনা থাকতেছে। তাই বারবার রিকোয়েস্ট করব, ম্যাট ওয়ার্কশপ বারবার রিকোয়েস্ট করবে, আপনারা এটা চেঞ্জ করে দ্রুত একটা মেয়াদালা সিলিন্ডার নিয়ে নেন। আমাদের কাছে গাড়ির বিভিন্ন পার্টস অ্যাভেলেবল আছে, বিভিন্ন পার্টস, হ্যাঁ বিভিন্ন পার্টস অ্যাভেলেবল আছে।
বিভিন্ন পার্টস,
ইঞ্জিন অয়েল থেকে শুরু করে সব ধরনের সার্ভিস আমরা করে থাকি, ইঞ্জিন অয়েল থেকে সব ধরনের সার্ভিস আমরা করে থাকি। আমাদের ঠিকানাটা আবারও বলে দিই, আমাদের ঠিকানাটা উনপঞ্চাশ দক্ষিণ কুনিপাড়া, উনপঞ্চাশ দক্ষিণ কুনিপাড়া, মমতাজ বেকারির গলি। যদি কোনো রকম চিনতে অসুবিধা হয় স্ক্রিনে নাম্বার আছে, আপনারা যোগাযোগ করবেন। ভিডিওটা বেশি বাড়াবো না রোজায় থেকে, হ্যাঁ কষ্ট হচ্ছে। যাই হোক আলহামদুলিল্লাহ, যারা এলপিজি করবেন, সিএনজি করবেন, আমি প্রথমে বলেছিলাম যে এলপিজি কনভার্সনের ধামাকা অফার থাকবে মাত্র বত্রিশ হাজার টাকায় ক্যাপসুল সিলিন্ডার দিয়ে আমরা এলপিজি সিকোয়েন্সিয়াল কনভার্সন করব মাত্র বত্রিশ হাজার টাকা।
মাত্র বত্রিশ হাজার।
নাম মাত্র কয়টা টাকা সার্ভিস চার্জ নিয়ে, নাম মাত্র কয়টা টাকা সার্ভিস চার্জ নিয়ে মাত্র বত্রিশ হাজার টাকায় এলপিজি সিকোয়েন্সিয়াল কনভার্সন ষাট লিটার ক্যাপসুল সিলিন্ডার দিয়ে।
আচ্ছা,
এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
গ্যারান্টি ওয়ারেন্টি কোনো কমতি নেই।
হুম, কোনো কমতি নাই, কোনো কমতি নাই। এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি দিয়ে আমরা কাজ করে দিব, এলপিজি কনভার্সন করে দিব।
আচ্ছা, অনেকে ভয় পাইতে পারে যে এত কম টাকায় করতেছেন, এটা কি আসলে জিনিস ভালো হবে?
ভাই এইটা অবশ্যই ভালো হবে রমজান মাস উপলক্ষে। আমরা তো এই সারা বছর লাভই করলাম, হ্যাঁ বাকি এগারো মাস তো লাভই করলাম, এই এক মাসে একদম লিমিটেড করে দিয়েছি আলহামদুলিল্লাহ। টুকটাক দেখতেছেন কাজ হচ্ছে আমাদের, হ্যাঁ তাই ওই জায়গা থেকে চিন্তা করেছি যে সবাইকে একটা ভালো কিছু দেওয়ার চেষ্টা করি। এই সব এগারো মাসই তো ব্যবসা করছি, এই মাসটা একটু কম করি ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, না এটা ঠিক আছে, রমজানের সবকিছু সদয় হওয়া দরকার।
হ্যাঁ হ্যাঁ এই মাসটা একটু কম করি।
আলহামদুলিল্লাহ, যারা গাড়ি কাজ করাতে চাচ্ছেন, সিএনজি এলপিজি করাতে চাচ্ছেন, এসি ইঞ্জিন গিয়ারের কাজ করাতে চান, তারা এই রুবেল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
জি, সব ধরনের ইঞ্জিন থেকে শুরু করে এসি, ইলেকট্রিক সব ধরনের কাজ ম্যাট ওয়ার্কশপে কিন্তু করা হয়। আর ম্যাট ওয়ার্কশপের slogan your vehicles is our responsibility, গাড়ি আর দায়িত্ব কিন্তু আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গাড়ি আপনার, দায়িত্ব আমাদের। আচ্ছা,
হ্যাঁ, এই দায়িত্ব নিয়ে কাজ করা হয়। কোনো রকম সমস্যা হইলে, কোনো রকম কোনো তথ্য জানার থাকলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করে আমাদের সাথে সরাসরি আমাদের প্রতিষ্ঠানে আসবেন, আমরা বলবো এটা এটা করা লাগবে, ইনশাল্লাহ এটা করলে সমাধান হয়ে যাবে এবং খুবই কম টাকায়, নামমাত্র কয়টা টাকা সার্ভিস চার্জ নিয়ে আমরা গাড়ির যে কোনো ধরনের কাজ করে থাকি। একটু কাছ থেকে এই জায়গাটা চিনতে হয়তো তো আমাদের নতুন একটা জায়গা, নতুন ঠিকানা, হ্যাঁ হ্যাঁ একটু আমাদের নতুন ঠিকানা, এটা এটা চিনতে একটু অসুবিধা হবে।
একদম আমরা লাইভ লোকেশনটা দেখাই দিই, চলেন।
এই যে আমাদের ঠিকানাটা হচ্ছে আপনার এই যে পদ্মা গার্মেন্টস আছে, পদ্মা গার্মেন্টস, পদ্মা গার্মেন্টসের ঠিক সামনের গলি, মমতাজ বেকারির গলি, রানার দশতলা মমতাজ বেকারির গলি। কোনো রকম চিন্তা অসুবিধা হলে স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করবেন। ম্যাট ওয়ার্কশপ, যে কোনো ধরনের গাড়ির কাজ করাতে পারবেন ইনশাল্লাহ।
ওকে রোবল ভাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমি একটা কথা বলবো, যারা সিএনজি এলপিজি নিয়ে অনেক প্রশ্ন আছে, অনেক প্রশ্ন আছে যে আমি আমার এই গাড়িটা এক্সচেঞ্জ করতে চাই, এলপিজি এক্সচেঞ্জ করতে চাই, সিএনজি এক্সচেঞ্জ করতে চাই, আমি হাইসের কত সিলিন্ডার লাগাইতে পারি, বিভিন্ন প্রশ্ন আপনারা করেন, এটা আমি জানি।
সব ধরনের সুবিধা আছে,
বাট যারা সিএনজি এলপিজির ব্যাপারে যত প্রকার প্রশ্ন আছে আপনি রুবেল ভাইয়ের সাথে করেন, আপনি একটা না একটা সলিউশন পাবেন।
ঠকবেন না, ঠকবেন না ইনশাল্লাহ। আপনারা তো, আপনি তো আমার দীর্ঘদিন ভিডিও করেন, জানেন না আমাদের সার্ভিস কেমন ভাই।
না আজও পর্যন্ত কোনো ভাই ব্যাড কমেন্টস করতে পারে নাই।
ব্যাড কমেন্ট করে না ইনশাল্লাহ, আর করবো না আশা করি। এই দায়িত্ব নিয়ে আমরা কাজ করবো ইনশাল্লাহ।
ওকে রুবেল ভাইকে অসংখ্য ধন্যবাদ, ম্যাট ওয়ার্কশপকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমাদের লাইভ শেষ করলাম।
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।
আল্লাহ।